সমাধান করো, আমাদেরকে সমাধান করতে বলেছে এই অঙ্কটা থেকে, এই অঙ্কটা থেকে আমাদের কি করতে হবে, এই এক্স এর মান কত এখানে বের করতে বলা হয়েছে। এটা হচ্ছে কি সমাধান। আমরা যদি অঙ্কটা লিখি, এই বাম পক্ষ সমান আমরা যদি লিখি এই রুট থ্রি, থ্রি উপরে হচ্ছে বর্গমূল, এর উপর পাওয়ার হচ্ছে এক্স প্লাস ওয়ান, তাহলে বর্গমূলের এই থ্রি বর্গমূল হচ্ছে পাওয়ার আছে, বর্গমূলের পাওয়ার হচ্ছে ওয়ান বাই টু আমরা জানি। তাহলে এই এটা সমান এইভাবে লিখতে পারি, এই উপরে পাওয়ারটা এক্স প্লাস ওয়ান লেখা যায়, সমান আমরা লিখতে পারি ডান পাশে থ্রির ঘনমূল, অর্থাৎ পাওয়ার হচ্ছে ওয়ান বাই থ্রি, ঘনমূলের পাওয়ার হচ্ছে ওয়ান বাই থ্রি, পুরোটাকে যদি আমরা এই two x two x minus one লিখতে পারি whole to the power two x minus one, আমরা জানি পাওয়ার পাওয়ার কি গুণ, তাহলে আমরা লিখতে পারি থ্রি টু the পাওয়ার এই x plus one divided by two is equal to আমরা লিখতে পারি থ্রি টু the পাওয়ার এই two x two x minus one divided by three, তাহলে ওয়ান বাই থ্রিকে যদি টু এক্স মাইনাস ওয়ানকে দ্বারা গুণ করে তাহলে এটা আসে। আমরা দেখতে পাচ্ছি যে এই এখানে এই পাওয়ার বেস একই, থ্রি এই পাশেও থ্রি আছে, ওই ডান পাশেও থ্রি আছে, তাহলে এই পাওয়ারটা আমরা সমান, এই পাওয়ারটা সমান এই ডান পাশের থ্রির পাওয়ারটা লিখতে পারি। তাহলে আমরা যদি বেস বাদ দিয়ে লিখি তাহলে আসে এই x plus x plus one divided by two is equal to আমরা লিখতে পারি এই two x minus one divided by three, এটা লেখা যায়। বেস ক্যান্সেল চলে গেলে থাকতেছে আর এই একটা পাওয়ারটা। সুতরাং আমরা লিখতে যদি এখন ক্রস গুণন করি, এই টু দিয়ে যদি আমরা টু এক্স মাইনাস ওয়ানকে গুণন করি তাহলে আসে ফোর এক্স মাইনাস টু, এই টু দিয়ে যদি টু এক্স মাইনাস ওয়ানকে গুণ করি তাহলে আসে four x minus two is equal to three দিয়ে যদি এক্স প্লাস ওয়ানকে গুণ করি থ্রি এক্স প্লাস থ্রি আসে, বা আমরা লিখতে পারি এই four x minus three x যদি পক্ষান্তর করি থ্রি এক্স তাহলে থ্রি প্লাস টু, সুতরাং এই এক্স সমান আসে ফাইভ। তাহলে এই সমীকরণটাতে এই এক্স is equal to আমরা কত পাই ফাইভ। এরপর আরেকটি অঙ্ক দেওয়া আছে, এই এটা সমান আমরা যদি লিখি অঙ্কটা লিখি তাহলে অঙ্কটা আসে এই two to the power x plus এই two to the power one dot আমরা লিখতে two to the power minus x, এই two to the power one minus এক্সকে আমরা এভাবে লেখা যায় to the power minus one R two to the power minus x, এটা লেখা যায়। এই দুটা গুণ যোগ করলে আসে ওয়ান মাইনাস এক্স, এই এটা সমান আসে আমরা পাই সমান আমরা লিখতে পারি থ্রি, সমান চিহ্ন ডান পাশে আছে থ্রি, বা আমরা লিখতে পারি two to the power x plus আমরা এটা লিখতে পারি টু টুর উপর পাওয়ার দিলে ওয়ান দিলে টু হয়, নিচে আসে এই two to the power x, এই মাইনাসের কারণে কি হলো এই two to the power minus x নিচে গেল প্লাস হয়ে গেল, সমান আমরা is two পাই এই থ্রি।
এখন আমরা যদি এই এক্স সমান যদি আমরা পি ধরি, এই পি, তাহলে প্রদত্ত রাশি দ্বারা এই পি এটা সমান পি প্লাস আমরা লিখতে পারি এই two to the power x সমান পি, উপরে আসে টু, আমরা টু সমান থ্রি আসে, বা আমরা লিখতে পারি এই p square plus two plus two is equal to three আসে, বা আমরা লিখতে পারি এই p square plus two is equal to লিখতে পারি থ্রি পি, আমরা ক্রস গুণন করলে তাহলে p square minus three p plus two is equal to লেখা যায় জিরো। এখান থেকে আমরা কি করব, তাহলে এখন এই ক্রস গুণন করলে আসে, তাহলে এটা সমান আমরা মিডল টার্ম ব্যাকআপে ভেঙে নিলাম। এখন যদি আমরা পি কমন নেই প্রথম দুইটার থেকে নেই, তাহলে আসে p minus two p minus two, এরপরে যদি আমরা মাইনাস ওয়ান কমন নেই মাইনাস ওয়ান, তাহলে আসে এই p minus one minus two p minus two is equal to zero, বা এটা সমান আমরা লিখতে পারি এরকম এই পি মাইনাস টু ইন্টু আমরা লিখতে পারি p minus one p minus one is equal to zero. এখানে আমরা এই আলাদা আলাদা কি করতে পারি, এই p minus one is equal to zero লিখতে পারি, p minus one is equal to zero লিখতে পারি। আমরা যদি মান বসাই, এই পি এর মান বসাই এখানে, তাহলে এটাতে কি আসে, এই পি এর মান এখানে আসছে টু টু the পাওয়ার এই এক্স, তাহলে এই two to the power x minus two, এই টু, এরপর আমরা লিখতে পারি এই পি এর মান যদি বসাই তাহলে আসে এই two to the power x minus one is equal to zero. তাহলে এখন এই দুটার সমান জিরো, দুটো গুণকে গুণকারে আছে, তাহলে এটা সমান জিরো লেখা যায়, এটা সমান লেখা যায়, তাহলে আমরা লিখতে পারি two to the power x equal to zero লেখা যায়, বা two to the power x is equal to আমরা টু লিখি। আমরা যদি টুর উপরে পাওয়ার যদি ওয়ান ওয়ান দেই তাহলে টু একই থাকতেছে, আমরা যদি এরকম লিখি two to the power x is equal to two to the power one, তাহলে টু একই থাকতেছে। সুতরাং আমরা এক্স সমান বলতে পারি এই এক্স সমান ওয়ান, বা আবার আরেকটি অংশ যদি আমরা লিখি এই অংশটুকু সমান এই অংশটুকু সমান আবার জিরো লেখা যায়, তাহলে two to the power x minus one is equal to zero লেখা যায়, বা two to the power x is equal to আমরা ওয়ান পাই। কত হলে পাওয়ার টুর উপরে পাওয়ার কত হলে এই আমরা ওয়ান পাবো, two to the power zero হলে এই এর মান হবে ওয়ান, বা আমরা লিখতে পারি two to the power x is equal to two to the power zero, কারণ টুর উপরে পাওয়ার জিরো হলে যে কোনো সংখ্যার বা রাশির মান ওয়ান হবে। তাহলে আমরা লিখতে পারি এই এটার থেকে আমরা পেলাম, সুতরাং এই এক্স সমান আমরা পাই জিরো। তাহলে নির্ণয় সমাধান হলো zero and one, x is equal to এটা আসে এই দুইটা মান। তাহলে আমরা এই অঙ্কটা সমাধান বের করলাম।